তো গাইস, আগে একটি ভিডিওর মধ্যে আমি আপনাদের দেখেছিলাম কি কন্ট্রোল প্যানেল তৈরি করবার জন্য ওর মধ্যে বহুত এমন পার্টস লাগে, যেই সব পার্টসগুলো ওই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়েছি। তার মধ্যে এই রকম এমসিবিও আপনাদেরকে দেখিয়েছিলাম, 4 পোলের MCB, 2 পোলের MCB আর সিঙ্গেল পোলের MCB। তো কোনো জায়গায় যদি এই 4 পোল বা 2 পোল বা single pole MCB connection করবার প্রয়োজন পড়ে, তো প্রপারভাবে আপনি কিভাবে কানেকশান করবেন আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনি এই পুরো ভিডিও দেখে নিচ্ছেন তাহলে এই যে MCB সিঙ্গেল পোল হোক বা ডবল পোল হোক বা 4 পোল হোক, আপনি ওটাকে প্রপারভাবে কানেকশন করা শিখে যাবেন। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম ইন্তে আর আপনারা দেখছেন metal bangla. আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। আমাদের এই সিঙ্গেল পোলের MCB এটা হচ্ছে এলএনটি কোম্পানি দিয়ে তৈরি করা আর এটা 6 অ্যাম্পিয়ারের MCB। আমার এই MCB এখন বন্ধ কন্ডিশন আছে। যদি আপনি কোনো জায়গায় এরকম single pole MCB connection করছেন তো এটাকে আপনি কিভাবে কানেকশন করবেন? তো এমসিবির মধ্যে এইখানে ইনপুট তার দিয়ে আর এইখান থেকে আউটপুট তার দিয়ে তার নিয়ে নেবেন আর আপনি আপনার কাজকে করতে পারবেন, যেই কাজের তারে আপনি এইরকম single pole MCB ইউজ করছেন। বাকি এইরকম বন্ধ আর চালু এইভাবে করা হবে। বন্ধ চালু করার বিষয়ে সবাই জানে। তারপরে যে আপনি দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ডবল পোলের MCB আর এখন এটা চালু কন্ডিশনে, নিচের দিকে করলে এটা বন্ধ কন্ডিশন হয়ে যাবে। তো আমার এখন এই তিনটে MCB বন্ধ কন্ডিশনে আছে। দ্বিতীয় যে আপনি MCB দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্নাইডার কোম্পানি double pole MCB। তারপরে যে আপনি এই MCB দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে 4 পোল MCB আর আমাদের এই MCB এলএনটি কোম্পানি দিয়া তৈরি করা। এখন এইখানে কিছু ইলেকট্রিক্যাল সাইন আপনি দেখতে পাচ্ছেন। এই সাইনের বিষয়ে আপনাকে একটু বলতে চাই কি যেই সব MCB ট্রিপ হবে কি হবে না, তো এর উপরে ইলেকট্রিক্যাল সাইন দেওয়া থাকে। ওই ইলেকট্রিক্যাল সাইন দেখেই আমরা বুঝতে পারি কি আমাদের এইটা MCB কি ইনসুলেটর। তো এই ইলেকট্রিক্যাল সাইন দিয়ে আপনি বুঝতে পারবেন কি আপনি MCB ইউজ করছেন কি ইনসুলেটর ইউজ করছেন। ইনসুলেটর কী কাজে লাগে? ওইটা বন্ধ চালু করবার জন্য কাজে লাগে। ওইটাকে পরে কোনো ভিডিওর মধ্যে আপনার সাথে ডিসকাস করব। তো বন্ধুরা, বহুত এমন এমসিবির মধ্যে লোক কানেকশান করে, কানেকশান করবার জন্য একটা সোজা পদ্ধতি ইউজ করে কি নিচের দিকে ইনপুট পাওয়ার সাপ্লাই দিয়ে দেবে আর উপর থেকে আউটপুট পাওয়ার সাপ্লাই নিয়ে নেবে। তো এইরকম আপনি কানেকশান করতে পারেন, কিন্তু অনেক এমন এমসিবির জন্য এই কানেকশান খুব ভালো আর অনেক এমন এমসিবির জন্য এই কানেকশান খারাপ। বহুত এমন এমসিবির মধ্যে লেখা থাকে কি কোনখানে আপনাকে লাইন দিতে হবে আর কোনখান থেকে লোড নিতে হবে। তো যখনই আপনি কোনো MCB নিয়ে আর ওইটাকে ইউজ করছেন, কানেকশান করছেন, তো আগে আপনাকে চারদিক দিয়ে উল্টে পাল্টি করে দেখে নিতে হবে কি কোনোখানে তো কিছু লেখা নেই। যদি ওইখানে লেখা থাকে তো আপনাকে ওই লেখা অনুযায়ী কানেকশান করতে হবে। যেমন আমার এই 4 পোল এমসিবির মধ্যে কোনো রকমের কিছু লেখা নেই। তারপরে এই যে সিঙ্গেল পোলের MCB দেখতে পাচ্ছেন, এর উপরেও কোনো এমন কিছু লেখা নেই। মার্কেটের মধ্যে বহুত এমন কোম্পানি MCB পাওয়া যায় যেইখানে অনেক কিছু লেখা থাকে কি কোনখান দিয়ে আপনাকে লাইন দিতে হবে আর কোনখান দিয়ে আপনাকে লোড নিতে হবে। বাকি এই যে দুটো কোম্পানি MCB আমার কাছে আছে, এই MCBর মধ্যে কোনো জায়গায় লেখা নেই কি কোনখান থেকে আপনাকে লাইন নিতে হবে আর কোনখানে আপনাকে লোড দিতে হবে, এর মধ্যে কিছু এমন লেখা নেই। তো আমরা কি করব, কানেকশান করবার জন্যে এর যে নিচের দিকে কি করব আমরা, এখন আমাদের MCB বন্ধ কন্ডিশনে আছে আর আমি আপনাকে সোজাভাবে রেখে আর দেখাচ্ছি। তো এই যে নিচের পয়েন্ট আছে, এই নিচের পয়েন্টের মধ্যে আমরা ইনপুট পাওয়ার সাপ্লাই দিয়ে দেবো। ইনপুট পাওয়ার সাপ্লাই মানে যেই আপনার ইলেকট্রিক্যাল মিটার হয়, যে সরকার দিয়ে আপনাকে মিটার লাগানো হয়েছে, ওইখানে বিজলি বিলের যে রিডিং ওঠে, তো ওইখান থেকে যে লাইন আসছে আপনাকে কী করতে হবে, এই নিচের দিকে ইনপুট দিতে হবে যদি কোনো MCBর মধ্যে লেখা না থাকে। এই যে চারটে তার আছে আমার এইখানে, তো আমার এটা 3 ফেসের কানেকশন করবার জন্য আমরা চারটে তার ইউজ করি। RYB এই তিনটে ফেসের জন্য এই তারকে ইউজ করা হয়। বাকি যে একটা এক্সট্রা তার থাকে গ্রিন কালার বা কালো কালার, তো ওইটা আমরা নিউট্রালের জন্য ইউজ করি। তো আপনাকে MCBর মধ্যে প্রপারভাবে কানেকশন করবার জন্য এইরকম তারকে ছিলে নিতে হবে, আর ছিলে একটুখানি এক্সট্রা আপনি ছিলবেন। ছিলবার পরে কি করবেন, হালকা করে একটুখানি মুড়ে দেবেন। মুড়ে আর এটাকে টাইট করলে খুব ভালোভাবে মজবুতিভাবে টাইট হবে। তো এই রকম আমি চারটে তারকে ছিলে দিয়েছি আর ছিলে মরুরি দিয়ে এরম মুড়ে রেখেছি। একটা জিনিস আপনাকে বলতে চাই কি, যখনই আপনি কানেকশান করছেন না কেন, যদি আপনার কোনো এমন MCBর উপরে লেখা থাকে এন, তো ওইখানে আপনাকে নিউট্রাল পয়েন্টই কানেকশান করতে হবে। যদি কোনো MCBর উপরে কিছু লেখা নেই তাহলে আপনাকে সোজা RYBN এরকম কানেক্ট করে দিতে হবে। লাল কালার তার, হলদে কালার তার আর ব্লু কালার তার আপনাকে MCBর মধ্যে কানেকশান করে দিতে হবে। তারপরে লাস্টের দিকে আপনাকে নিউট্রালে কানেকশান করে নিতে হবে। অনেকজন কি করে কি ফার্স্টের দিকে নিউট্রালে কানেকশান করে, তারপরে RYB এরকম কানেকশান করে। তো আপনি ওই রকমও কানেকশান করতে পারেন, কোনো রকমের অসুবিধে নেই, খুব ভালোভাবে চলে। আর আমরাও ওই রকম কানেকশান করে আমরা ইউজ করি। বাকি যদি আপনি লাল কালার, হলদি কালার আর ব্লু কালার তার আপনি আগে জুড়ছেন, তারপরে আপনি কালো কালার I mean neutral তার আপনি কানেকশন করছেন, তো ওইটাকে আপনি খুব ভালোভাবে ইউজ করতে পারবেন, কোনো রকমের অসুবিধা হবে না। তো আমার এইখানে কি করব কি সব থেকে আগে আমি লাল কালার তার জুড়বো এই পয়েন্টের মধ্যে। তো দেখুন আমার এইখানে লাল কালার তার জোড়া হয়ে গেছে। এবার আমি কি করব, এই যে হলদে কালার তার ছিল এটাকেও হালকা করে মরুরি দিয়ে আর একটুখানি মুড়ে নেবো, আর মুড়ে এইখানে যে দ্বিতীয় পয়েন্ট আছে ওই দ্বিতীয় পয়েন্টের মধ্যে MCB জুড়ে নেবো। তো দেখুন গাইস, আমার এখানে যে ইয়েলো ফেস ছিল ওই ইয়েলো ফেসের কানেকশান করা হয়ে গেছে। এবার আমরা কি করব, যে আমাদের ব্লু ফেস আছে ওই ব্লু ফেসের কানেকশান করব। তো আমার এখানে তিনটে ফেসের যে RYB হয় ওইটা কানেক্ট করা হয়ে গেছে। এবার আমরা কি করব, এই লাস্টের পয়েন্টের মধ্যে নিউট্রাল কানেকশান করে দেবো। তো দেখুন আমরা এখানে চারটে যে পয়েন্ট ছিল ওই চারটের পয়েন্টের মধ্যে তার কানেক্ট করে দিয়েছি RYB আর N। কোনো জায়গায় যদি আপনার 3 ফেসের কানেকশন করবার প্রয়োজন পড়ে তো আপনি এখানে কোন MCB use করবেন, তো বেশি বেটার হবে কি এই রকম 4 পোল MCB use করে আর আপনার কাজকে আপনি করতে পারেন।
অনেকজন কি করে কি 3 পোল MCB ইউজ করে নেয় বা সিঙ্গেল সিঙ্গেল তিনটে MCB ইউজ করে নেয়, আর MCB ইউজ করে যে নিউট্রাল হয় ওই নিউট্রালকে ডাইরেক্ট কানেকশান করে দেয়। তো আপনি ওইভাবেও কানেকশান করতে পারেন, কোনো রকমের অসুবিধা হবে না। কিন্তু আমি আপনাকে সাজেস্ট করব, কোনো জায়গায় এইরকম 3 ফেসের কানেকশান করছেন তাহলে আপনাকে ওইখানে 4 পোল MCB ইউজ করতে হবে। নাহলে কি করবেন কি সিঙ্গেল পোলের আপনি সমানভাবে 4টে MCB ইউজ করে আর আপনি নিউট্রাল কানেকশানও করতে পারেন। তো আমরা ফ্যাক্টরির মধ্যে কাজ করি, তো ওইখানে কোনো জায়গায় কানেকশান করবার প্রয়োজন পড়ে বা কোনো স্টার্টার তৈরি করবার প্রয়োজন পড়ে, তো আমরা স্টার্টার তৈরি করবার জন্য তিনটে ফেসের RYB আর কি 3 পোল MCB ইউজ করে নিই। আপনি এরকম 4 পোল MCBও ইউজ করে আর আপনার কাজকে করতে পারবেন। তো আমরা এইখানে নিচের দিকে ইনপুট সাপ্লাই জুড়ে দিয়েছি। এবার আমরা কি করব, উপরের দিকে আউটপুট সাপ্লাই জুড়ব। তো নিচের দিকে যেরকম তার ছিলে আর মরুরি দিয়ে হালকা করে মুড়ে আর আপনি কানেকশান করেছিলেন ওইভাবে আপনাকে কানেকশান করে দিতে হবে। তো দেখুন গাইস, আমরা এইখানে আমার যে 4 পোলের MCB ছিল ওর ইনপুট আর আউটপুট দুটো সাপ্লাই আমরা কানেক্ট করে দিয়েছি, আর কি নিচের দিকে ইনপুট সাপ্লাই দিয়ে দিয়েছি আর আউটপুটের দিকে যেইখানে আমরা পাওয়ার সাপ্লাই নিয়ে যাব ওইখানে তার এইখানে জুড়ে দিয়েছি। একটা জিনিস আপনাকে বলতে চাই কি যেইখানে আপনি আর পয়েন্ট কানেক্ট করেছেন ওইখানে তার সামনেই আপনাকে আর পয়েন্ট কানেক্ট করতে হবে। নিচের দিকে আবার ইয়েলো কালার তার কানেক্ট করেছেন, তার উপরে হিস্সায় আপনাকে ইয়েলো কালার তার কানেক্ট করতে হবে। বাকি যে নিচের দিকে ব্লু কালার তার কানেক্ট করেছেন তার সামনেই আপনাকে ব্লু কালার তারও কানেক্ট করতে হবে। যেখানে নিউট্রাল যেই পয়েন্টের মধ্যে দিয়েছেন তার সামনের দিকে আপনাকে নিউট্রাল কানেকশান করতে হবে। তো এইটা তো আমাদের হয়ে গেল 3 ফেসের কানেকশান MCBর মধ্যে। এবার আমরা দেখব কি আমার এইখানে একটা ডবল পোলের MCB আছে, তো ওই ডবল পোলের MCBর মধ্যে আপনাকে কিভাবে কানেকশান করতে হবে। তো কোনো জায়গায় যদি আমাদের সিঙ্গেল ফেসের কোনো জায়গায় নিয়ে যাবার প্রয়োজন পড়ে তো আমরা ওইখানে খুব সহজভাবে এই MCB দিয়ে আপনি কানেকশান করতে পারবেন। তো প্রথমে আপনাকে আমার এই MCBর মধ্যেও লাইন আর লোড কিছু লেখা নেই, তো এর উপরেও আমরা সিম্পলভাবে কানেকশান করব। যেমন প্রথম যে পয়েন্ট আছে ওইখানে আমরা লাইনের তার জুড়ে দেবো, আর দ্বিতীয় যে পয়েন্ট আছে ওইখানে আমরা নিউট্রালের তার জুড়ে দেবো। তো এইখানে দুটোই পয়েন্ট আছে, এই দুটোর পয়েন্টের মধ্যে প্রথম পয়েন্ট লাল কালার তার আমরা লাইনের জন্য ইউজ করি, তো ওই তারকে আমরা এইখানে জুড়ে দেবো। আর যে কালো কালার তার হয় ওইটা আমরা নিউট্রালের জন্য ইউজ করি, তো দ্বিতীয় পয়েন্টের মধ্যে নিউট্রাল তার জুড়ে দেবো। বাকি যখনই আপনি এই MCB লাগাবার কি বেনিফিট হয়, তো MCB আমরা এই কারণের জন্য লাগাই কি কোনো জায়গায় আমাদের শর্ট সার্কিট হয়ে যায়, তো ওই শর্ট সার্কিটের মধ্যে বেশি ক্ষতি না হয়ে যায় তার জন্য আমরা MCB লাগাই কি শর্ট সার্কিট হলে আমাদের MCB ট্রিপ হয়ে যাবে, আর ট্রিপ হয়ে গিয়ে যে ক্ষতি থেকে আমরা বেঁচে যাব। বা কোনো জায়গায় আমাদের মেনটেনেন্স করবার প্রয়োজন আছে বা পাওয়ার সাপ্লাই এদিক থেকে ওই দিকের ঘোরাবার প্রয়োজন আছে, তো আমরা এই MCB বন্ধ করে আর আগে যে আমরা কাজ করবার প্রয়োজন পড়ে ওই কাজ করে নিই। তো আসুন আমি আপনাকে এই ফটাফট করে এই যে সিঙ্গেল পোলের MCB আছে ওর মধ্যে কানেকশান করে দেখতে দিই। তো দেখুন গাইস, আমরা এই তিনটের MCBর মধ্যে কানেকশান করে দিয়েছি। যেমন আমি আপনাকে বললাম কি এই যে single pole MCB আছে, তো কোনো জায়গায় শুধু লাইনের কানেকশান মধ্যে MCB ইউজ করবার প্রয়োজন পড়ে, তো আমরা ওইখানে single pole MCB ইউজ করি, নিচের দিকে ইনপুট সাপ্লাই দিয়ে আর উপর থেকে আউটপুট নিয়ে চলে যাই। তো এইভাবে আপনি এই তিনটে MCBকে কানেকশান করতে পারবেন। কোনো জায়গায় যদি 3 ফেসের কানেকশান করবার প্রয়োজন পড়ে বা সিঙ্গেল ফেসের কানেকশান করবার প্রয়োজন পড়ে বা সিঙ্গেল শুধু লাইনের জন্যে MCBর কানেকশান করবার প্রয়োজন পড়ে, তো আপনি এইভাবে কানেকশান করতে পারেন। বন্ধুরা, আমি 6 বছর দিয়ে কাজ করছি আর আপনার সাথে আমি আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করেছি। বাকি আপনি কমেন্ট করবেন আমাকে কি আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে ভিডিও লাইক করুন আর নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো ডাউট থাকে তো আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন।